আমি ভাবছেন আমি দাড়ি ডুবিয়ে রেখে পাগড়ি টাগড়ি রেখে একাকার করে ফেলেছি আমি নিজেও সুদ খাচ্ছি ইনডাইরেক্টলি সবাই সুদের সাথে সম্পৃক্ত আছে আমরা মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে হোক দানে বামে হোক অথবা খাই বা দেই বা সাক্ষী থাকি বা লিখে রাখি এক্সাম্পল দিয়েছিলাম মনে করেন আমি একটা ফ্ল্যাটে ভাড়া থাকি আমার ভাড়ার টাকা থেকে ফ্ল্যাটের মালিক ব্যাংকের লোন শোধ করে আমি পরোক্ষভাবে সুদের সাথে জড়িত এটা সেই এটা সেই যুগ তো এই যুগে ওইটা বলার অবকাশ নাই যে আমি একদম একশো পার্সেন্ট পিওর এবং পরিশুদ্ধ পারফেক্ট না এটা কেউ বলতে পারবে না আর আমরা যারা এখানে বসছি আমরাও এমন কিছু হয়ে যাইনি যে আমরা একদম জাতির কান্ডারি হয়ে যাব হ্যাঁ আমরা এমন কিছু হয়ে যাইনি এখনো যে আমরা পুরো জাতির দায়িত্ব নিয়ে ফেলতে পারবো জি না অতএব আমাদের উচিত আত্মশুদ্ধি অর্জন করা এবং নিজেদের ভুলগুলো আগে রিকগনাইজ করা আইডেন্টিফাই করা যে আমাদের কোন কোন জায়গায় ল্যাকিংস আছে এরপর একটা সলিউশনে আসা আমরা অনেক পিছিয়ে আছি এখন অনেক পিছিয়ে আছে আল্লাহ বাক আমরা যদি দায়িত্ব পালন করি ইনশাল্লাহ আল্লাহ পাকে আমাদেরকে শক্তিশালী করবেন এটা আল্লাহ্কে শুন না ইন তার্ন তোমরা আল্লাহর দিনকে সাহায্য করো আল্লাহও তোমাদেরকে সাহায্য করো ভাই উই সাব বি তোমাদের পা আল্লাহ বাক সুদৃঢ় করুন যদি না করো ও ইন কাঁচা তোমরা যদি মুখ ফিরিয়ে নাও এ স্তব দিল কম অ্যান্ড রকম আল্লাহ বাক অন্য কওমকে হেদায়ত দিয়ে এই জায়গায় নিয়ে আমাদের কোনো প্রয়োজন নেই আসেন রমাজানে এই কয়েকটা কাজ বেশি বেশি করার চেষ্টা করেন এক নাম্বার প্রথম কাজ পাঁচ পাচক সলাফ জামাতে পড়ার চেষ্টা করেন পারা যাবে ইনশাল্লাহ খুব কঠিন কিছু বললাম ভাই তার আগে একটা কাজ বলি তারও আগে সেহেরি করতে উঠেছেন সেহেরি করতে উঠেছেন এমনভাবে খাবেন না যেটা এটা আপনার জীবনের শেষ খাওয়া এমনভাবে খাবেন আল্লাহর রাস্তা এই জায়গায় আপনি খাওয়া নিয়ন্ত্রণ করতে না পারলে প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারবেন না এটা দরজা এটা দরজা প্রবৃত্তি নষ্ট হওয়ার দরজা হচ্ছে এই পেট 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 যে পেটের দাস সে প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারবে না রমজান কি জন্যে আল্লাহ না খেয়ে থাকতে বলছেন কেন যাতে আপনি তাকেও অবলম্বন করতে পারেন নফসটাকে কন্ট্রোল করতে পারেন কথা কি বুঝতে পারছেন পানি খাবো না কেন পানি তো হালাল নফ্সটা কন্ট্রোল করা না আমি করব না এটা আপনাকে প্রশিক্ষণ দেয়া হচ্ছে আত্মা নিয়ন্ত্রণের প্রশিক্ষণ দেয়া হয় রমজান মাসে এটাই তার তাকুয়া তাকুয়া মানে কি এই যে একটা মরুভূমি মনে করেন বা সমুদ্রের বীজ মনে করেন কক্সেস বাজার সমুদ্রের বীজ এখানে অনেকগুলো কাঁচার টুকরো রাখা আছে কাঁচের টুকরা ফেলে দেওয়া আছে আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন পা ফেলছেন টিপে টিপে পা ফেলছেন এখানে একটা ওখানে একটা এটা তাকুয়া এইভাবে চলার নাম তাকুয়া এটা এক্সাম্পল সেহেরি এত বেশি খায় না যেটা মনে হয় আপনার জীবনে লাস্ট খাওয়া এমনটা খায় এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ চেষ্টা করেন জামাতে পড়ার জন্য যদি জামাত মিস হয়ে যায় নামাজ ছেড়ে দিবেন না বাসায় পড়বেন যদি দেখেন ঘুমিয়ে গেছেন ঘুম থেকে উঠলে নামাজ পড়বেন যদি দেখেন ভুলে গেছেন যখনই মনে হবে তখনই পড়বেন নামাজ ছাড়বেন না পারা যাবে ইনশাআল্লাহ যুব সমাজকে বলবো যাই করো তোমরা তোমরা যা কিছুই করো না করো পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ো না পাঁচ ওয়াক্ত নামাজ তোমাদেরকে যে কোনো পাপ থেকে ফিরিয়ে নিয়ে আসবে ইনশাআ এই যুবকদের মাঝে অনেক যুবক আছে এখনো বসে এই পৃথিবীতে যাদের মধ্য থেকে আল্লাপাক দিনের বড় বড় খাদেম বের করবেন ইনশাল কাদেরকে বের করবেন যাদের অন্তরে আল্লাপাক স্বচ্ছতা দেখবেন পবিত্রতা দেখবেন এদেরকে বের করবেন এমন অনেক মানুষ ছিল যারা মিউজিক করত ছেড়ে দিয়ে ইসলামের খেদমত করছে এমন অনেক মানুষ ছিল যারা জেনা করেছে পরে ফিরে এসে আল্লাহ দিনে দায়ী হয়েছে এমন অনেক মানুষ আছে যারা বড় বড় কবিরা করে করেছে পরে তবা করে ফিরে এসে আল্লাহ দিনের খেদমত করছে আছে না এই মানুষগুলোকে আল্লাহ পাকে হেদায় দিলেন কেন উত্তর তাদের কলবটা ছিল পরিচ্ছন্ন অন্তর ছিল আল্লাহর ভয় ছিল মনের মধ্যে আল্লাহর ভয় থাকে ফিরে আসবে আমরা দোয়া করি আল্লাহ পাকে তাদেরকে ফিরিয়ে দেখ শুধু তাই নয় এখন ইসলামের যারা প্রকাশ্য শত্রু তাদের মধ্য থেকেও আল্লাহ পাক ওমর এবং হামসাল আল্লাহ আনহুর মতো মানুষ বের করতে পারেন জানেন তুমরা তরওয়ারি বের হয়ে যাননি তাকে আল্লাহ দ্বিতীয় খলিফা বানাননি তার মনটা ছিল পরিচ্ছন্ন আল্লাহ কবুল করেছেন পাঁচ অক্ত সালাদ পড়ার চেষ্টা করেন জামায়াতের সাথে আল্লাহাক তৌফিক দান করুন একইভাবে ইফতার যখন করবেন তখন এমনভাবে খাবেন না এটা শেষ খাওয়া গগ্রাসে খাবেন না দশটা বিশটা ত্রিশটা আইটেম করার দরকার নেই যতটুকু হলে আপনার এবাদত করার শক্তি চলে আসে অ্যানাফ আর বেশি বেশি হাইজেনিক খাবার খাবেন বাইরের খাবার ভাজা পড়া বেশি খেতে না অসুস্থ হয়ে যান আমরা ইফতারে কিন্তু একদম বিরিয়ানি পোলাও কোরমা কত কি খাওয়া শুরু করি সিম্পল খাবার খাওয়া শুরু সিম্পল খাবার খান হোমমেড ফুড খান বাইরের ম্যানুফ্যাকচার ফুড খান আপনি সুস্থ থাকবেন এসব কারণ ইফতারের পরে আসে আপনার তারাবি তারাবির নামাজ পড়তে হলে আপনার শরীরে শক্তি লাগবে দেখবেন ইফতার করার পরে চিটপট শুয়ে পড়ছে আর শরীর নড়ে না আচ্ছা না এটা করতে যায় না পরে খান আপনি রাত দশটার দিকে খান ইফতার অল্প হালকা করেন রমজান মাসে টার্গেট করেন যে আমি কোরআন অন্তত একটা খতম দিব পড়া যাবে তিরিশ দিন তিরিশ পারা এক পারা করে পড়া যাবে যারা কোরআন পড়া জানি না এই যে এক মাস সময় আছে এক মাসের মধ্যে শিখে ফেলবেন প্রমিস করেন পারবেন হাতুচু করেন কথা দেন যে রমজান মাস আসার আগেই কোরআন তেল শিখে নেব ইনশাল্লাহ বায়াত করলাম কিন্তু আপনারা সবাই আমার মরিত বসেন হাদিয়াও দিবেন যেহেতু মুড়ি হয়েছে দেখো হাদিয়া হচ্ছে দোয়া কি দিবেন দোয়া রমজান মাসে এক পারা করে প্রতিদিন তিরিশ দিন তিরিশ পারা পড়া যাবে ইনশাল্লাহ যারা হাফেজে কোরআন আছে তারা কোরআনটাকে হেফ চর্চা করবো এই মাসে এবং তারাবিন নামাজ পড়াবো তারাবিন নামাজে এমন মানুষকে ইমাম রাখবেন যার তেলাওয়াতটা প্রচন্ড বিশুদ্ধ এবং সুরলিত শুনলেই মন কেড়ে ফেলে এমন মানুষকে তেলাওয়াত করতে দিবেন তারাবিন নামাজ দেখবেন নামাজে মনোযোগ বাড়তে থাকবেন এটাকে এনজয় করবেন তারা বেগে করবেন ওই থ্রি জি ফোর জি স্পিডে নামাজ পড়তে যায় না রিল্যাক্সে নামাজ আর আমরা তো একটা ঝগড়ায় অভ্যস্ত আট টাকা না বিশ টাকা এই রমজানে আল্লাহ ঝগড়া করতে যায় না আপনি নামাজের কোয়ালিটি বাড়ায় দেন যদি আট টাকা যত লম্বা সময় ধরে আট টাকা পড়েছেন এটাকে আমরা পড়ি তাহলে আমরা সময়টা কেন নিলাম না আট টাকা পড়তে পড়তে পা ফুলে যেত আর আমাদের আটটা আধা ঘন্টা এক ঘন্টায় শেষ তাহলে কি হলো তো এই যে বিষয়গুলো এইগুলোতে যায় না ইতলাফ গুলো তো যায় না আপনি নামাজের কোয়ালিটি বাড়িয়ে দেন সুন্দর করে নামাজ পড়েন মারা যাবে চলো আল্লাহ পাকিক দান করুন যদি পসিবল হয় রমজান ওমরা করতে পারেন এতে আপনি আরো সুন্দর করে ইবাদত করার একটা পরিবেশ পাবেন সবার পক্ষে হয়তো পসিবল হবে না যাদের পক্ষে হবে আপনারা করার চেষ্টা করতে পারেন আল্লাহ তৌফিক করুন রমজান একটা কাজ করবেন বেশি থেকে বেশি মানুষকে ইফতার খাওয়াবেন মারা যাবে প্রত্যেক দিন এফতার মাহফিল করবেন মসজিদে ইফতার দিবেন এবং রোজাদারদেরকে ইফতার করাবেন হচ্ছে প্রত্যেকের আপনি পেয়ে যাবেন মনে করেন আপনি জন রোজাদারকে ইফতার করিয়েছেন এই দশ জনের রোজার নেকি আপনি একা পেয়েছেন এই দশ জনের রোজার নেকি আপনি একা পেয়েছেন ফ্রি আপনার আপনার নাকি তো আছেই অতএব যারা সামাজিক সংগঠন আছে বা সমাজের দায়িত্বশীল আছে তারা যদি এগিয়ে আসে প্রত্যেকদিন বহু মানুষ গ্রেফতার করানো সম্ভব সম্ভব না আবার দেখবেন ঈদের রাতে যেটাকে আমরা চাঁদ রাত বলি না কি বলি আপনারা কি বলেন ওই আর কি তো চানরাত ওই রাতে দেখবেন অনেক অসহায় দরিদ্র মিসকিন থাকে যাতে শ্যামাই খাওয়ার টাকা নেয় আছে না ওই রাতে আপনার সাদা কাতর ফিতর দিয়ে দিবেন সুন্দর করে বন্টন করবেন ওই দরিদ্র মানুষের কাছে পৌঁছে দেবেন বাড়িতে বাড়িতে পারা যাবে ইনশাল্লাহ এগুলোতে আপনি এনজয় করবেন রমজানকে আত্মকেন্দ্রিক ভাবে থাকলে এনজয় করতে পারবেন না আরেকটা কথা আছে রমজান মাসে জাকাত দিয়ে দিবেন যার যা জাকাত যেটা আছে জাকাত দিবেন না যাহার নাম অবধারিত যে সলাদ পরে জাকাত দেয় না কাফের সলাদ পরে কিন্তু জাকাত দেয় না এটা কুফুরি আবু বকর সিদ্দিক রদি আল্লাহ জাকাত অস্বীকার কারীদের এগেনস্টে যুদ্ধ করেছিলেন জাকাতটা কিন্তু নফল কিছু নয় ফরজ নিসাব পরিমাণ সম্পদ হয়েছে জাকাত দিতেই হবে আর আমি অনেকদিন বলেছি ইসলামিক ইকোনমিক্স এর হচ্ছে জাকাত ইসলামিক ইকোনমিক্স ভিত্তি হচ্ছে জাকাত এবং ব্যবসা ধনীর সম্পদে গরিবের হক বাংলাদেশে এমনও মানুষ আছে যার একজনের জাকাত দিয়ে একশো পরিবার চলা সম্ভব এমন মানুষ আছে যদি সমস্ত জাকাত গুলোকে সুন্দর কালেক্ট করা যেত এবং উপরের লেভেল থেকে ডিস্ট্রিবিউট করা যেত দেখবেন বড় বড় মেগা প্রজেক্ট করতে পারতাম আমরা কে বোঝাবে কাকে কে বোঝাবে কাকে কথা বললেই তো সমস্যা জাকায়াত গরিবের হক ধনীদের সম্পদ থেকে জাকাত নিয়ে আপনি একটা পাহাড় করতে পারতেন সম্পদে এগুলোকে সুন্দর করে ডিস্ট্রিবিউট করতে পারলে যেখানে কোনো দুর্নীতি নেই দেখেন বড় বড় মেগা প্রজেক্ট হচ্ছে আমরা তো ব্যক্তিগত ভাবেই জাকাত দেই না দেই অনেকেই দেই না নামাজ পড়ে জাকাত দিই না হিসাপি তাই বুঝি না জাকাত কিন্তু ফসলেরও আছে ফসলের ওষুধ আছে না চাষিরা ওষুধ দেয় না রমজান মাসে সাদা কাদর ফিতর আছে এটাও দেয় না অনেকে এগুলো ঠিক না জাকাত বাধ্যতামূলক জাকাত দিলে সমাজে একটা সাম্য তৈরি হবে গরিব না খেয়ে মরবে না জাকাত কেন্দ্রিক ইকোনমিক্স ছিল বলেই সাহাবে কেন আল্লাহমের যুগে একজন মানুষ খুঁজে পাওয়া যেত না যাকে সাহায্য করা লাগবে সবাই স্বাবলম্বী হয়ে যেত আলহামদুলিল্লাহ অতএব রমজান মাসে জাকাত দিয়ে দেন আল্লাহর বাস্তে অন্যথায় কি হবে এটা বলে দিই তবে আল্লাপাক বলেছেন এই সম্পদ আল্লাহ আল্লাপাকে একত্রিত করবেন করে আগুনে জাল দিবেন জাল দিয়ে সোনা রূপা বানাবেন গলিত গলিত উত্তপ্ত সোনার রূপা পিঠে গালে কপালে লেপটে দিবেন যারা জাকাত দেয় তাদের জন্য আমরা আশা করি এই শাস্তি পেতে চাই না পেতে চাই আল্লাহ আর কিছু কাজ করুন বেশি বেশি আল্লাহর জিকির করেন দোয়া করেন বেশি থেকে বেশি হিসনুল মুসলিম বইটা কিনেন এখানে অনেক দোয়া দেয়া আছে এগুলো এগুলো মুখস্থ করেন আল্লাহর কাছে দোয়া করেন দেখবেন ইনশাল্লাপার দোয়া কুকুর হয়ে গেছে আর রমাজানে বেশি বেশি বাজারে যাবেন না মাসের বাজার প্রয়োজনে এখনই করে রাখেন রমজানে বাসা থেকে বের হওয়ার দরকার নেই বেশি বেশি বাজারে গেলে বাজার দোয়াটা করে চলে আসবেন নিত্য প্রয়োজনীয় কিছু সবজি টবজি কিনতে হয় এগুলো কিনবেন এটা হয়তো কিনতে হয় কিন্তু মেইন মেইন বাজারগুলো কিনে রাখেন আগে থেকে আর এই সব এক শ্রেণী মানুষ যারা আছে রমজানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বাড়িয়ে দেয় এদের উপর লান হতো বিশ্ব যারা ইচ্ছাকৃতভাবে মার্কেটে পণ্যের দাম বাড়িয়ে দেয় রমজান মাসে এবং রাষ্ট্রকে বিব্রত করে জনগণকে বিব্রত করে এদের উপর আল্লাহর অভিশাপ বর্ষিত হবেঈশ এই কালো বাজারে যারা জোট করে সিন্ডিকেট তৈরি করে এই মানুষগুলোর উপর নবীর অভিশাপ থাকবে আল্লাহর অভিশাপ থাকবে দেখে নিয়ে এই সময় মানুষকে আরো বেশি বেশি খাওয়াবেন দাম আরো কমিয়ে দিবেন উল্টা এই সময় দাম বাড়িয়ে মানুষকে ভোগান্তের মধ্যে ফেলানো হয় আর মানুষ সামান্য তেলের জন্য চিনির জন্যে বুটের জন্যে দৌড়াচ্ছে ট্রাকের পিছনে সরকারের পক্ষে সব কাজ একা করা সম্ভব আমরাই তো সিন্ডিকেট করছি এখানে তাদের কি দোষ অতএব ব্যবসায়ীদেরকে সতর্ক করব ব্যবসা এ মাসে করতে যায় না পরকালের ব্যবসা করেন ইহকালের ব্যবসা করতে যায় রমজান মাসের পণ্যের দাম ফিক্স করে কমিয়ে দেন বাজার নিয়ন্ত্রণ হবে তাহলে না হলে তো আপনার জনগণকে কষ্ট দিচ্ছেন গভর্নমেন্টকেও কষ্ট দিচ্ছেন সবাইকে কষ্ট দিচ্ছেন এই ফলকে ভোগ করবে এর ফল জনগণকে ভোগ করতে হয় আল্লাপাক এই শ্রেণীর মানুষের তাকদের দিয়ে হেদায়ত থাকে হেদায়ত দেখ নাও ব্যবসা লাভ বা গর্গ তুলে রেখে আমরা বদ্যয়া করবে আরো বিষয় আছে এগুলো এগুলো যা কি সমস্যা আপনারা বুঝবেন না ইসলামিক ইকোনমিক্স যদি পড়াশোনা করেন বুঝবেন এগুলো এত বড় লেভেলের সমস্যা যার ফলে হিমশিম খেতে হয় মানুষের জীবনযাত্রার মানকে একটা নিয়ন্ত্রণে নিয়ে আসতে এই কৃত্রিম সংকট যারা তৈরি করে এদের প্রতি আল্লাহর অভিশাপ বসুত হবে এটা মুসলিমরা করছে কেন মুসলিমদের এমনটা করার সময় পায় না হোটেল কেন খোলা রাখছেন হোটেলের মধ্যে রমজান মাসে পর্দা দিয়ে দিয়েছেন বেরোজনরা আসবে খাবে সুফান আল্লাহ কি আশ্চর্য যেখানে পর্দা করা লাগে সেখানে বেহুদার মতো ঘুরে বেড়ায় যেখানে পর্দা লাগে না সেখানে পর্দা দিয়ে রাখে সুফান আল্লাহ দেখবেন কাপড়ের ব্যবসায়ীদের দোকানে দোকানে এই যে মেয়েদের মূর্তির মধ্যে কাপড় তাই না এতে কি ব্যবসায় বরকত হবে রমজান মাসে সব মূর্তিগুলো ভেঙে ফেলে দেন ওই মূর্তির এইভাবে যদি কাপড় পরিয়ে এরকম দল না রাখা হয় আপনার ব্যবসায় বরকত হবে না পণ্য বিক্রি হবে না উসমান ব্যবসা করেন নাই আব্দুর রহমান ব্যবসা করেন নাই শোরুমগুলোতে যাবেন শহরে দেখবেন মেয়েদের নগ্ন মূর্তি দিয়ে ভর্তি কাপড় পরিয়ে রেখে দিয়েছে এতে মেয়েদের সম্মান বাড়ছে নাকি দেখাচ্ছেন কার বডি সাইজ কেমন কি চাচ্ছেন এগুলো সব বের করে ফেলবেন দোকান থেকে রমজান মাসে এগুলো রাখবেন না রমজান মাসে যেন কারো গাড়ি বাড়ি গাড়িতে মানে গাড়িতে এবং বাড়িতে কোনো জায়গায় গান না বাজে অশ্লীল কোনো গান যেন না বাজে কোরআন তেলাওয়াত বাজবে প্রয়োজনে অ্যারাবিক নাসিদ বাজবে ইসলামিক নাসিদ বাজবে এমন এমন কিছু প্লে হবে যেখানে হারাম কিছু নাই শিরিক নাই বেদাত নাই এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট নাই রমজানে কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেন তেলাওয়াত শোনেন এই কাজগুলো করা খুব জরুরি একটা কাজের নাম রমাজান নয় রোজা রাখলাম বা শেষ আরেকটা কথা বলে শেষ করছি শুধুমাত্র খাবার ছেড়ে দেয়া আর পানাহার ছেড়ে দেওয়ার নামই রমজানের রোজা নয় যতক্ষণ পর্যন্ত আমরা রোজা রেখে আল্লাহর হারামকে ছাড়তে না পারছি রোজা কবুল হবে না কথা বোঝার চেষ্টা করে রোজা রেখেছে মিথ্যা বলছে রোজা কবুল হবে না রোজা রোজা রেখেছে বাপে কম দিচ্ছে রোজা হবে না রোজা রেখেছে পণ্যে ভেজাল দিল ভালোর সাথে খারাপ মিক্স করলো রোজা কেটে গেছে রোজা রেখেছে আপনার গিবত্তমত করে বেড়াচ্ছে আড্ডা পিটাচ্ছে কি করছে রোজা ভেঙে গেছে রোজা রেখেছে সুদ খাচ্ছে সুদী লেনদেন করছে রোজা ভেঙে গেছে রোজা রেখেছে যে না করছে রোজা নাই কেটে গেছে রোজার মানে এই নয় যে খালি খাবার ছেড়ে দিয়েছি আর পানিও ছেড়ে দিয়েছি স্ত্রী সহবাস ছেড়ে দিয়েছি তাই নয় আল্লাহর সমস্ত নিষেধ বর্জনের নাম হচ্ছে সম এটা হচ্ছে সেই সম যার প্রতিদান হচ্ছে লা লাকুন তাকুন যার ফলে তোমরা তাকু অবলম্বন শেষ একটা হচ্ছে কুচিবা বা কুমুর সিয়াম তোমাদের উপর সিয়ামকে খরচ করা হয়েছে কেমা একুথি বা আইল লেলি যেমন করে তোমাদের পূর্ববর্তীদের উপরে খরচ করা হয়েছিল লা আল্লাহ কোন তখন যাতে করে তোমরা তাকুয়া অবলম্বন করতে পারো তাকুয়া তার নাম যে আল্লাহ নিষেধগুলো ছাড়তে পারো এই হলো স আরেকটা আট আছে শাহরুর আহমেদ অন লালিয়ন জিলাফিহীন কোরআন এই মাসে আল্লাহ্ কোরআন নাজিল করেছেন এটাই সেই মাস এই মাসে আল্লাহ্ কোরআন নাজিল করেছেন বেশি বেশি কোরান তের করুন বেশি থেকে বেশি কথা বলার দরকার নাই বেশি মানুষের সাথে কোরান তেলাওয়া পড়ে ক্যাপস আছে না ফোনে কোরান তেলাওয়াত পড়ে এক পারা দুই পারা পড়তে থাকেন প্রত্যেক নামাজের আগে দশ পৃষ্ঠা পরে বিশ পৃষ্ঠ পরে দশ পৃষ্ঠা পড়ার চেষ্টা করেন করা যাবে ইনশা আল্লাহজানা বেশি থেকে বেশি ফদম দেন আল্লাহ পাক তৌফিক দান করুন যারা কোরআন বোঝেন এই এই মাসে কোরান তাদাব্বুর করেন গবেষণা করেন লাস্ট ওয়ান লাইলাজম কদর আছে শেষ দশকে এই শেষ দশক সম্ভব হলে এতে কাফ করার চেষ্টা করেন যদি এতে কাফ করা সম্ভব না হয় শেষ দশকে রাত্রেবেলা বাসা থেকে বাইরে বের হবেন না মোনাজাতে থাকবেন যায় না মাঝে থাকবেন করা যাবে সব ওই রাতগুলোর মাঝে একটা রাত আছে এটা সাতাশের রাতই হবে জরুরি না এটা একুশ হতে পারে তেইশ হতে পারে পঁচিশ হতে পারে সাতাশ হতে পারে উনত্রিশ হতে পারে এই শেষ দশকের প্রতিটা রাত স্পেশালি বিজোর রাতগুলো জাগার চেষ্টা করেন পরিবার পরিবারবর্গকে জাগান কোমর বেঁধে নেন স্ত্রী সহবাস ছেড়ে দেন যদিও রাত্রেবেলা যায় ছেড়ে দেন আসেন আল্লাহর সামনে দাঁড়ান নিজের চাওয়া পাওয়া কষ্টের কথা দুঃখের কথা গুনাহের কথা সব আল্লাহর সাথে শেয়ার করেন ইনশাল্লাহ দেখবেন ঈদ উল ফিতর আপনার জন্য হবে এইসব ব্যক্তিদের জন্য ঈদুল ফিতর পদ আফ রেহামে আন জাক তে হা ফদ ওয়া ফিতর কাদের জন্য যারা নামাজার মাসে আত্মশুদ্ধি অর্জন করেছে এবং আল্লাহর নাম নিতে নিতে নামাজে গিয়েছে আল্লাহ একবার আল্লাহ আকবার লে বলতে বলতে ঈদগাহ গিয়েছে নামাজ পড়েছে এদের জন্য হচ্ছে সফল আফ্লাহাম আল্লাহ পাক আমাদের সবাইকে এই আসন্ন মাহে রমাজানে সবচেয়ে সেরাভাবে রমাজানকে কাটানোর তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি কোরআন এই মাসে তেলাবাদ করার তৌফিক দান করুন আমি দোয়া করি আল্লাহ পাক আমাদেরকে এই মাসে বেশি বেশি দান খারাপ করার তৌফিক দান করুন জাকাত দেওয়ার তৌফিক দান করুন ইফতার করানোর তৌফিক দান করুন মানব সেবামূলক কাজ করার তৌফিক দান করুন আল্লাহাক এই মাসে আমাদেরকে বেশি বেশি আল্লাহ জিকির করা তৌফিক দেখ দোয়া করার তৌফিক দেখ আল্লাহাক এই মাসে ইসলামিক সংস্কৃতিকে জাগ্রত করুন পরিবার বর্গকে নিয়ে যেন আমরা ইসলাম ভালো করতে পারি সেই তৌফিক দান করুন আমি